যে একদিন বিশ্বনবীর সাথীরা সাহাবা আজমাইন তারা একত্রিত হয়ে একটা বিষয় আলোচনা করছিলেন। সবার মনে একটা প্রশ্ন ছিল সেখানে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কাজ সবচেয়ে কোন কাজটা বেশি পছন্দনীয়, যদি আমরা এটা জানতে পারতাম তাহলে সে কাজটা আমরা করে আল্লাহর কাছে অধিক ভালোবাসার পাত্র আমরা হতে পারতাম। তখন তাদের মধ্যে আলোচনা যখন হচ্ছিল, একজন আরেকজনকে বলছিলেন যে তাহলে আপনি গিয়ে রসুলের কাছে এটা পেশ করেন এবং রসুলের কাছ থেকে আমরা সবাই মিলে শুনে নিই। কিন্তু ব্যক্তিগতভাবে কেউই সাহস করলেন না যে তিনি গিয়ে রসুলের কাছে এটা পেশ করবেন। এই আলোচনা যেখানে হচ্ছিল তার নিকটবর্তী জায়গায় বিশ্বনবী অবস্থান করছিলেন। তো তাদের ভিতরে কেউ সাহস করে রসুলের কাছে যাননি, কিন্তু তার বন্ধু, তার সাথীদের এই মনের আকুতিটা বিশ্ব নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিলেন। বিশ্বনবী তাদের মনের অবস্থা বুঝে এক এক করে নাম ধরে ধরে ডাকলেন, ওই সাহাবীদের নাম ধরে ধরে ডেকে একত্রিত করে বিশ্বনবী সূরা সফ তাদেরকে শোনাই দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তো এখন সূরা সফের যে আয়াত আমরা তেলাওয়াত করেছি সেখান থেকে আমরা আলোচনা শুনতে চাই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা। তাহলে ডাক দেওয়া হয়েছে কাদেরকে বলেন? বিশ্বাসী ইমানদারদেরকে, বিশ্বাসীদেরকে। আল্লাহ বলছেন হাল আদুল্লুকুম, আমি কি বলে দেব না, আমি সন্ধান দেব না, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, এমন একটা ব্যবসার, তিজারাত মানে ব্যবসা, ব্যবসার সন্ধান কি বলে দেব না যেটা তোমাদেরকে দোজখের আগুন থেকে রক্ষা করবে। প্রিয় ভাইরা, আমাদের এখানে একটা জিনিস প্রথমত জানতে হবে যে আল্লাহ তাআলা ডেকেছেন কাদেরকে? ইমানদারদেরকে ডেকেছেন। আর ডেকে বলছেন দোজখের আগুন থেকে রক্ষা করবে এমন একটা ব্যবসার কথা কি বলে দেব না? তাহলে আমরা ইমানের দাবি করেই যদি জান্নাতের চিন্তা করি, সেটা কি আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে? ইমানদারদেরকে ডেকে বলছেন দোজখের আগুন থেকে রক্ষা পাওয়ার পদ্ধতি শিখে নাও। তাহলে ইমানের কথা বললেই, ইমানদার আমি বললেই আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো এমন কোন গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা বলছেন যে সেই ব্যবসাটা, এখানে ব্যবসার কথা কেন বলা হলো? ব্যবসার কথা বলা হয়েছে এ কারণে যে দুনিয়াতে মানুষ ব্যবসাটা সহজে বুঝে, লাভ আর লস, এবং এই ব্যবসায়ে আমরা লাভবান হওয়ার জন্য আমাদের শ্রম, মেধা, অর্থ এসবগুলো কিন্তু আমরা সেখানে বিনিয়োগ করি, করে চেষ্টা করি যে আমার ব্যবসায় আমাকে লাভবান হতে হবে। আর কোরআন যে সমাজে এসেছিল সে সমাজের মানুষ ব্যবসাটা বুঝতেও ভালো। সম্মানিত ভাইরা, এখানে ব্যবসার সাথে আল্লাহ তাআলা জিহাদ ফি সাবিলিল্লাহর কথা এখানে বলেছেন। আর কোরআনের ভাষায়, ইসলামী আন্দোলনের ভাষা, কোরআনের ভাষায় হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আমি কথাটা কি বোঝাতে পারলাম? কোরআনের ভাষায় ইসলামী আন্দোলন, দিন কায়েমের চেষ্টা, যেটা কোরআনের ভাষায় হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা এখানে সে কথাটা বলেছেন। এখন জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলতে গিয়ে আল্লাহ নিজেই বলছেন যে দোজখের আগুন থেকে রক্ষা করবে যে ব্যবসা তোমাদের, সেই ব্যবসার প্রধান মূলধন হচ্ছে তুমিনুনা বিল্লাহ, তোমরা বিশ্বাস স্থাপন করবে কার প্রতি? আল্লাহর প্রতি। আল্লাহ ডাকলেন ইমানদারদেরকে, আবার বলছেন যে এমন একটা ব্যবসার কথা বলবো যেটা জাহান্নাম থেকে বাঁচাবে। আবার সেই ব্যবসার এক নম্বর পুঁজি হচ্ছে আল্লাহর পর ইমান আনতে হবে। তাহলে এখানে কিন্তু একটু আমাদের।